কারণ আমাদের এখানে প্রথমত সুতাটা তৈরি হয়, সুতোটা তৈরি হওয়ার পরে সুতা থেকে কাপড় তৈরি হয়, কাপড় তৈরি হওয়ার পরে এখানে ড্রাইং হয়, প্রসেসিং হয়, এভরিথিং সবকিছুই আমাদের এখানে।
A to Z আপনাদের এখানে।
হ্যাঁ, এই জন্য আমরা এটা কমে দিতে পারি।
কালার ডিজাইন চাঙ্গা, নাম হচ্ছে গঙ্গা।
গঙ্গা একদম ফ্রি সাইজ, এমন কোন মানুষ নেই বাংলাদেশে যে এটা সাইজে আসবে না। প্রত্যেকটারই চারটা করে কালার আছে।
মানে ভালো দামে কম, থ্রি পিসের নাম জমজম।
জমজম, এগুলো প্রত্যেকটারই সেটিং হবে।
প্রত্যেকটা থ্রি পিস
যে আমাদের এখানে কিন্তু কারখানা থেকে সরাসরি মালগুলো আসে। এই যে দেখেন, যে কোনো সমস্যায় আপনারা চেঞ্জ করতে পারেন, যদি কালারের জন্য কয়েকটা বিক্রিও করতে না পারেন ফ্রেশ মাল ওইটাও চেঞ্জ করতে পারবে।
অবশ্যই রিটার্ন করবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা তো নিজেরা মাল কেটে ছেটে তৈরি করে তারপর বিক্রি করেন, সেই তো আপনার এখানে মালের প্রাইসটা আশা করি আমরা কমই পাবো আজকে।
জি অবশ্যই। যে আমাদের এখানে কারখানা থেকে সরাসরি মালটা আসে, এইগুলো আমরা আমাদের এখান থেকে এটা মনে করেন বাছাই কাটাকাটি এভরিথিং যত কাজ আছে সবগুলো আমরাই করে থাকি। সেজন্য আমাদের এখান থেকে অন্যান্য কোম্পানি থেকে মনে হয় সব সময় দাম কম পাবে আমাদের এখানে।
আচ্ছা, অবশ্যই সেটাই আমরা চাই।
জি
আমাদের কাস্টমার এমন দোকানের সন্ধানে চাই যেখানে মালের রেট একটু কমে পাওয়া যায়, কারণ দুই টাকা কিনে ব্যবসা করতে পারলে কেনার মধ্যে লাভ হলে বিক্রির মধ্যে লাভ আরো বেশি হয়।
জি অবশ্যই।
প্রথমে কি দেখছি আমরা?
সর্বপ্রথম দেখাবো এই যে ওড়নাগুলা, যে একদম সম্পূর্ণ গর্জিয়াস আরি কাজ করা ইন্ডিয়ান আরি, হ্যাঁ এক কালারের মধ্যে।
ওড়না আড়ি করা, এক কালারের।
এটাতে কালার হবে এখানে 17টা কালার আছে, 17টা করে কালার হবে এগুলার মধ্যে।
প্রাইস ধরছেন কত?
এটার প্রাইস ধরবো আজকে অনলি 120 টাকা, 120 টাকা ধরবো এটাতে, অনলি 120 টাকা।
120। বাহ,
এরপরে দেখাবো এই যে,
এক কালারের আড়ি করা ওড়না মাত্র 120 টাকায়।
এটা হচ্ছে এই যে গঙ্গা, বর্তমানে এগুলো খুব চলতেছে, দেখেন কোয়ালিটিটা।
গঙ্গা, বাহ,
এগুলো চারটা করে সেটিং কালার হবে। এই যে এখানে পেটিগুলো রাখা আছে, আমি স্যাম্পল শুধু এক পিস দেখাচ্ছি, ঠিক আছে। এই যে সেলার গুলো হবে সুতে 2.5 গজের
কালার ডিজাইন চাঙ্গা, নাম হচ্ছে গঙ্গা।
গঙ্গা,
অনেক সুন্দর একটা থ্রি পিস ভিউয়ার্স, গঙ্গাটা আসলেই সুন্দর।
এই যে
বাটিক ডিজাইন দেখতে অনেক ভালো লাগে, কারণ বাটিকের ডিজাইন গুলো হয় একটু চাঙ্গা ডিজাইন,
জি অবশ্যই।
এর জন্য ফুটে থাকে কালার গুলো।
এটা হচ্ছে ওড়নাটা।
মাত্র
এটা আজকে এমন তো অনেক টাকায় বিক্রি হয়, আজকে রেট দিব অনলি 440 টাকা, 440 টাকায় দিব আজকে গঙ্গা।
440 টাকায়। যারা সুপারহিট গঙ্গা, ভালো মানের গঙ্গা আপনার ভালো রেটে চান, তাদের জন্য হচ্ছে মাত্র 440 টাকা। পাইকারি সর্বোচ্চ কম দামে এটার কালেকশন আপনারা এখানেই পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে চমৎকার গর্জিয়াস কাজের এসি কটন থ্রি পিস।
এই যে
মাশাআল্লাহ, গলার কাজটা, নিচের পাইপিং এর কাজটা, দুটো কাজই একসাথে দেখা যাচ্ছে, ফুটে আছে, অনেক সুন্দর লাগছে দেখতে।
এটা হচ্ছে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে কাজ হবে অনেক সুন্দর, যেহেতু কাজ করা থ্রি পিস এসি কটন দেখতে ভালো লাগে, আর কাপড় আরামদায়ক।
অনেকে বলে এসি কটন কাপড় পরলে নাকি ঘরে এসি লাগে না। আচ্ছা যাই হোক, যারা পরে তারা জানে, আমরা তো আর পরি না। তো যাই হোক ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি এসি কটনের মধ্যে, চমৎকার গর্জিয়াস কাজের থ্রি পিস। এই যে আমার লংটা কেমন হতে পারে?
জামা লংগুলো হবে 45, একদম, হ্যাঁ হ্যাঁ একদম ফ্রি সাইজের হবে এগুলো।
45 ইঞ্চি হবে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, আমি দুইটা শুধু স্যাম্পল দেখে দিলাম এই কোয়ালিটি থেকে।
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার 5 হাতের ওড়না। প্রাইস ধরছেন মাত্র 350।
এগুলা অনলি 350 টাকা, একদম পানির দামে 350 টাকায় দিব আজকে। এরপরে হচ্ছে এই যে এটা হচ্ছে 2 পিস কালেকশন, আমি স্যাম্পল শুধু এক পিস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ বোম্বে কালামকারী, এই যে
মেবি আমরা কালামকারী দেখছি, বোম্বে কালামকারী ফ্রি সাইজের মধ্যে।
একদম ফ্রি সাইজ, এমন কোন মানুষ নেই বাংলাদেশে যে এটা সাইজে আসবে না, যত মোটা হোক লম্বা হোক সবাই পরতে পারবে, যত হেলদি হোক সমস্যা নেই।
আচ্ছা, সাথে পাচ্ছেন ভিউয়ার্স 5 হাতের চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা।
এই যে ওড়নাটা
আমরা সুন্দর একটা ওড়না দেখলাম, জামা দেখলাম, এই চমৎকার কালামকারী মাত্র
290 টাকা,
2 পিস দেখালাম কালামকারীর মাত্র 290 টাকায়।
হ্যাঁ 290 টাকা। এরপরে এই যে এটা আছে, এটা হচ্ছে মুসলিম কটনের মধ্যে ভিআইপি, এই যে
মুসলিম কটনের মধ্যে ভিআইপি থ্রি পিস। বাহ,
এগুলো সব, হ্যাঁ সবগুলো যে এখানে যতগুলো মাল দেখাচ্ছি প্রত্যেকটারই 4টা করে কালার আছে, ঠিক আছে। আমি শুধু এক পিস করে শুধু স্যাম্পল দেখাইতেছি প্রত্যেকটা কোয়ালিটি থেকে।
মুসলিম কটনের মধ্যে কাজ করা থ্রি পিস আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ভিআইপি থ্রি পিস। এটা হচ্ছে ওড়না, জামার কিন্তু গলার মধ্যে রিপিট বসানো ছিল, ফুলও ছিল। কত ধরছেন এটা?
এটার প্রাইস ধরবো আজকে অনলি 420 টাকা, 420 টাকা অনলি।
420।
এরপরে দেখাবো এই যে জমজম, ডিজিটাল জমজম,
এখানে কিন্তু ভিউয়ার্স দামি কম দামি সব ধরনের থ্রি পিসই পাবেন, নামি দামি সব ধরনের থ্রি পিসই পাবেন, যেটা মার্কেটে এখন প্রচলিত। দেখতে পাচ্ছি আমরা চমৎকার থ্রি পিস, অনেক সুন্দর একটা থ্রি পিস, এই যে দেখার মতো কালেকশন,
এই যে এখানে সিলটা থাকবে এখানে জমজমের, ঠিক আছে, এটা দেখে নিতে পারবে।
জমজম সুইস কটন ডিজিটাল থ্রি পিস।
জি, এই যে এটা হচ্ছে ওনাটা,
এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না, Zamzam Swiss cotton digital three piece, এখানে মাত্র
এই যে এটা রাখবো আজকে অনলি 620 টাকা।
620।
জি, কিন্তু অরিজিনাল জমজম, এখানে কোনো ডুপ্লিকেট হবে না। আপনার কাস্টমার যারা আছেন আপনারা আসবেন, এসে দেখে নেবেন কাপড়, কোনো সমস্যা নেই।
অরিজিনাল জমজমের three piece, Zamzam Swiss cotton three piece মাত্র 620।
620 টাকা, প্রত্যেকটা রং কালার 100% গ্যারান্টি। এগুলো
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা, রং কস গ্যারান্টি সহকারে এই থ্রি পিস এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। সর্বনিম্ন কয়টা থ্রি পিস বা কয় টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন 15 পিস নিতে পারবে পাইকারি দামে।
যেহেতু আপনারা ভ্যারাইটিস বিক্রি করেন, যারা মানে ওড়না 2 পিস 3 পিস মিলে নেবে তাদের জন্য কয় টাকার মাল নিতে হবে?
জি, ওনারা মিলে 5000 টাকা নিলে কন্ডিশন নিতে পারবে, সমস্যা অ্যাডভান্স 1020 টাকা।
ওকে, কি দেখলাম আমরা?
এই যে ওনার, এটা হচ্ছে জমজম,
জমজম, বর্তমান সময়ের ভাইরাল একটা কালেকশন ভিউয়ার্স, মানে ভালো দামে কম, থ্রি পিসের নাম জমজম
জমজম। আমি তিনটা স্যাম্পল দেখিয়ে দিলাম। এরপরে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, জয়পুরি।
জয়পুরি, ফ্রি সাইজের সুতি থ্রি পিস। এক কথা বলতে গেলে ভিউয়ার্স, যারা অরিজিনাল জয়পুরি কোয়ালিটি ফুল খোঁজেন সুতির মধ্যে, তাদের জন্য এটার বিকল্প আমার মনে হয় জয়পুরি হয় না। আর এটা হচ্ছে ওনাটা। একটা সময় এই জয়পুরি কিন্তু মানুষ মানে হেভি ব্যবহার করতো, আর এখন হয়তো অনেকে খুঁজে পায় না, এটা সত্যি কথা।
জি অবশ্যই।
তো এই জয়পুরিটা ধরছেন মাত্র
এটা ধরবো আজকে অনলি 360 টাকা, 360 টাকায়।
360 টাকা। এটার দাম এরকমই ছিল, এখনো সে দামই আছে, বাড়ে নাই।
জি এই যে বোম্বে কালামকারী, একদম নতুন ডিজাইন এই সপ্তাহের।
আর এটা বোম্বে কালামকারী, নিউ ডিজাইনের, নিউ ডিজাইনের নতুন আঙ্গিকের চমৎকার বোম্বে কালামকারী থ্রি পিস।
জি
আর এটা হচ্ছে সেই একটা ওড়না, সেই জামার সাথে ম্যাচিং করা চমৎকার একটা ওড়না বোম্বে কালামকারীর মধ্যে ভিউয়ার্স। আরেকটা কালার আপনাদেরকে না দেখালেই না, কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আমরা সব দেখাতে পারবো না। প্রত্যেকটা ডিজাইনের 4টা কালার, কোনটার মধ্যে 5টা কালার, কোনটার মধ্যে 6টা কালার থাকে, সব সেটিং আছে, বাট আমরা দেখাতে পারবো না।
জি
দেখতে হলে ভাইয়াদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন। আমরা চমৎকার একটা বোম্বে কালামকারী থ্রি পিস দেখছি আপনাদের জন্য। এটার প্রাইস ধরা হচ্ছে মাত্র বরাবর 400 টাকা।
400 টাকা। এটা কিন্তু বোম্বে কালামকারী, কোনো নর্মালটা হবে না, ঠিক আছে?
সেটা অবশ্যই বোম্বে কালামকারী থ্রি পিস মাত্র 400 টাকায়।
অনলি 400 টাকা।
যারা থ্রি পিস কিনে ঠকেছেন শেষবারের মতো ট্রাই করেন। আমি আশা করি ভালো পাইকারি দোকান চিনে যদি থ্রি পিস কিনতে পারেন তাহলে ঠকার বিন্দুমাত্র সম্ভাবনা নাই। যে কোনো সমস্যা হলে ভাইয়া তো মাল অবশ্যই রিটার্ন করবেন।
যে কোনো সমস্যায় আপনারা চেঞ্জ করতে পারেন। যদি কালারের জন্য কয়েকটা বিক্রিও করতে না পারেন ফ্রেশ মাল, ওইটাও চেঞ্জ করতে পারবে, অসুবিধা নাই।
আর কোনো গ্যারান্টি আছে? দরকার নেই আর গ্যারান্টি, এর উপরে গ্যারান্টি হয় না ভিউয়ার্স। এটা কি দেখছি আমরা?
এটা হচ্ছে পাকিস্তানি।
পাকিস্তানি ডিজিটাল। এই যে নিচেটা হচ্ছে হাতার অংশ ভিউয়ার্স, এটা হচ্ছে front part.
এই যে
Pakistani digital viewers, প্রিন্টটা কিন্তু একদম মানে আকাশের তারার মতো জ্বলজ্বল করছে, এত সুন্দর প্রিন্ট।
এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার হবে। এই যে এগুলো এখানে সেট করা আছে, এগুলো সব অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, সবগুলো এখানে সেট করা। আমি শুধু এক পিস করে স্যাম্পল দেখাইতেছি।
আর এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স, চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওনা। পাকিস্তানি ডিজিটাল কত করে ধরছেন ভাইয়া?
পাকিস্তানি ডিজিটালটা আজকে ধরো অনলি 420 টাকা
আপনাদের এখানে ডিসকাউন্ট কি সবসময় থাকে?
সব সময়।
ডিসকাউন্ট আপনাদের চাইতে হবে না, ডিসকাউন্টের কথা বলতে হবে না। অফার হচ্ছে ভিডিও দেখলেই পাবেন।
এই যে একটা, এই যে লেখাও থাকবে এখানে, ঠিক আছে, এখানে লেখাও থাকবে, সমস্যা নেই।
ফ্রি সাইজের পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস অফার প্রাইসে। পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস মাত্র 420 টাকা করে।
জি 20 টাকা। এই যে ওড়নাগুলো পাক্কা 5 হাতের, 2.5 হাত বহরের ওড়না।
বাহ, পাঁচ হাতের চমৎকার ওড়না।
আমি তিনটা ডিজাইন শুধু স্যাম্পল দেখিয়ে দিতেছি, প্রত্যেকটারই কালার হবে অ্যাভেলেবেল।
বাহ, অস্থির অস্থির কালার ডিজাইন প্রত্যেকটাই চোখে লাগার মতো ভিউয়ার্স, এক্সিলেন্স কালেকশন। আমরা একটা ডিজাইনে একটা করে কালার দেখাই, বাকি কালার ডিজাইন ভাইয়া দেখাতে পারবে,
জি অবশ্যই।
কারণ আমরা সবগুলো দেখাতে গেলে আপনাদের যে সময় হবে সেই সময় ধরে ভিডিও দেখবেন না। সো আমরা বাংলা সিনেমা দেখাবো না, তবে ট্রেলার আপনাদেরকে দেখাবো। আমি সেই ট্রেলার দেখাচ্ছি, বাকি পুরো সিনেমা দেখতে হলে ভাইয়ারা আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর।
এই যে এটা হচ্ছে,
আমরা এখন যেটা দেখছি এটা হচ্ছে পিয়ানি কটন, কাতান পাই করা।
জি এটা হচ্ছে অরিজিনাল পিয়ানি কটন।
জামার এক পাশে কাতান পাইর হবে আর অন্য দুই পাশে কাতান পাইর হবে। যারা অরিজিনাল পিয়ানি কটনের সন্ধান করছেন, কিনে ব্যবসা করতে চান, তাদের জন্য এখানে প্রাইস হচ্ছে মাত্র
এই যে ওড়নাটা অনলি 420।
420 টাকা। বুঝতে হবে অফার কোথায়। মাত্র 420 টাকায় আপনারা পিয়ানি কটন পাচ্ছেন অরিজিনাল। সুন্দর ভাই, দেখার মতো, আসলেই সুন্দর।
এগুলোর সেলোয়ার গুলো প্রত্যেকটা হবে অরিজিনাল সুতি 2.5 গজের সেলোয়ার, ওড়নাগুলো হবে পাক্কা 2.5 হাত বরের 5 হাতের ওড়না। এই যে
এই যে অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার পিয়ানি কটন থ্রি পিস।
এরপরে এই যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, যে 80-80 সুতার মধ্যে সুতি, এটা হচ্ছে অর্গেন্ডি প্রসেসিং এর মধ্যে 3D। এটা এই যে দেখেন,
বাহ মাশাআল্লাহ, অর্গেন্ডি,
জি এই যে এখানে সিলটা দেওয়া আছে, দেখিয়ে দেন, সমস্যা নাই। এটা সালোয়ারটা হবে সুতি 2.5 গজ।
organdy digital three piece viewers, free সাইজের,
এই যে ওড়নাটা দেখেন কত বিশাল বড়।
আর হচ্ছে বিগ সাইজের চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না।
এই যে, এই যে
অর্গেন্ডি ডিজিটাল থ্রি পিস কত করে ধরা হচ্ছে?
অনলি 450 টাকা।
450 টাকায় organdy digital three piece free সাইজের।
জি জি এটা হচ্ছে ডিজিটাল বার্জি। এই যে,
ডিজিটাল ভার্জিলোন
এই যে এগুলো প্রত্যেকটারই সেটিং হবে।
প্রত্যেকটা থ্রি পিস,
যে আমাদের এখানে কিন্তু কারখানা থেকে সরাসরি মালগুলো আসে, এই যে দেখেন, ঠিক আছে, এই যে এখানে রাখা আছে, এগুলো আমরা প্রসেসিং করব।
মানে আপনার কারখানা থেকে সরাসরি এগুলো এনে কেটে তারপরে বিক্রি করেন।
জি জি জি
ভালো।
এটার এই যে ওড়নাটা হচ্ছে এটা, এটা এগুলো সেলার হবে পাক্কা 2.5 গজের। এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন,
ভার্জিলোনের থ্রি পিস ভিউয়ার্স ফ্রি সাইজের মধ্যে এখানে পাচ্ছেন মাত্র
অনলি 460 টাকা।
460।
জি এটা যদি কোম্পানি থেকে গেলে ওনাদের মিনিমাম 600 টাকা লাগবে, মিনিমাম 600।
তাই
যদি এই সেম কোয়ালিটিটা আনতে যায়, যদি সেম কোয়ালিটিটা আনতে চায়,
তার মানে গোমর সব কি আপনাদের হাতেই আছে। মাধবদী ভিউয়ার্স, দামি থ্রি পিস কম দামে পাওয়া যায়, এই কমেন্টটা আমাকে অনেকে করেন, সেই জন্য মাধবদী ভিডিও করতে বলেন। তো আসলে মাধবদী দামি থ্রি পিস কম দামে পাওয়া যায়, কারণ কারখানায় চাইতে কম দামে থ্রি পিস দেখাচ্ছি।
কারণ আমাদের এখানে প্রথমত সুতাটা তৈরি হয়, সুতোটা তৈরি হওয়ার পরে সুতা থেকে কাপড় তৈরি হয়, কাপড় তৈরি হওয়ার পরে এখানে ড্রাইং হয়, প্রসেসিং হয়, এভরিথিং সবকিছুই আমাদের এখানে।
A to Z আপনাদের এখানে।
হ্যাঁ, এই জন্য আমরা এটা কমে দিতে পারি, ঠিক আছে, নয়তো আমাদেরও কমে দেওয়া সম্ভব ছিল না।
বাহ, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ওয়াও।
এটা হচ্ছে ডিজিটালের মধ্যে সিকোয়েন্স, এটা সামনের পার্ট, এই যে ব্যাক পার্ট, হাতা সবগুলো হবে আপনার ডিজিটালের মধ্যে এবং সামনের পার্টে সিকোয়েন্সের কাজ হবে।
এই যে সিকোয়েন্স হবে, ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্স হবে। এটা হচ্ছে বুটিক্স, হাতা করা।
জি, আর এটা হচ্ছে যে ওনাটা, ওনাতেও সিকোয়েন্স হবে।
আর এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই পাশে সিকোয়েন্স হবে। ভাই এই জামাটা কি ব্যাক পার্টটা এক কালার হবে না ডিজিটাল হবে?
জি, না না ডিজিটাল প্রিন্ট, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের, সব ডিজিটাল, এটা এভরিথিং ডিজিটাল সব।
না, অনেকে মনে করে ব্যাক পার্টটা এক কালারের হয়, এটা ডিজিটাল প্রিন্ট হবে। ব্যাকেও ডিজিটাল হবে, ফ্রন্টেও ডিজিটাল, তবে ওনার সিকোয়েন্স হবে, ফ্রন্টে সিকোয়েন্স হবে।
এটার প্রাইস ধরবো আজকে অনলি 450 টাকা, 450 টাকা,
সত্যি দেবেন এই প্রাইসে? মাশাআল্লাহ। ডিজিটাল সিকোয়েন্সের অসাম একটা থ্রি পিস মাত্র 450 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
50 টাকা। এটা এগুলো হচ্ছে পাকিস্তানি জর্জেট।
হাতায় কাজ হবে, হাতার কাজটা আমরা আগে দেখাবো।
জি, এই যে
এই যে হাতায় কাজ, গলায় কাজ, ফুল বডির কাজ তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হচ্ছে হাতায় কাজ, দুই হাতাতে কাজ হবে।
কাজে ভরপুর অরিজিনাল পাকিস্তানি জর্জেট
এটা কিন্তু হ্যাঁ ইনারের কাপড় হবে, এখানে পার্ট আছে ডাবল।
4 পিস।
হ্যাঁ,
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার কাজ করা গর্জিয়াস একটা ওড়না মাশাআল্লাহ।
এই যে
এই থ্রি পিসটা আমি মনে করি যারা নেবেন নিলেই জিতবেন। প্রাইস ধরছেন কত?
এগুলা প্রাইস ধরবো আপনার পানির দাম 550 টাকা অনলি,
এই পাকিস্তানি গর্জিয়াস কাজের চমৎকার 4 পিস মাত্র 550।
550 টাকা, 550 টাকা। এইগুলো কোম্পানি থেকে আনতে গেলে ওনাদের লাগবে 750 থেকে 800। এই যে এটা হচ্ছে ওনাটা।
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, চমৎকার একটা ওড়না,
আমি এখানে শুধু তিনটা স্যাম্পল দেখিয়ে দিলাম, ওনাদের যে কয় পিস লাগে কাস্টমারদের এটা কল দিলে ভিডিও কল দেখিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই, অ্যাভেলেবেল আছে।
বাহ অনেক সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে পাকিস্তানি 4 পিস
এই যে
মাত্র 550 টাকা।
50 টাকা, 550। এরপর হচ্ছে যেগুলো হচ্ছে কাশ্মীরি আরি কাজ,
এটা কিন্তু আরেকটা কালেকশন, গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার কালেকশন এগুলো।
হ্যাঁ মুসলিম কটন বডি হবে এটার। এই যে সালোয়ারটা, এটা হচ্ছে ওনাটা।
মাত্র
এগুলা প্রাইস দিব আজকে পানির দামে, কোয়ালিটির তুলনায় পানির দামে দেবো এটা।
ওড়নাটা কিন্তু সেই একটা ওড়না মাশাআল্লাহ।
এই যে ওনা,
ওড়নার দামই তো আছে অনেক টাকা। চমৎকার একটা ওড়না, গর্জিয়াস মুসলিম কটনের চমৎকার কাজ করা থ্রি পিস, ফুলের বাগান,
এই যে ওনাটা, এগুলো তো কালার সেই সবগুলো কিন্তু এই যে এখানে সব সেটিং করা এগুলো, ঠিক আছে?
দেখলেই ভালো লাগে। ওড়নার মধ্যে গর্জিয়াস কাজ, সব সেটিং হবে।
হ্যাঁ সব সেটিং করা এগুলো। এগুলোর প্রাইস আজকে ধরবো অনলি 550 টাকা, 550-এ দিব আজকে।
550।
তারপরে এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়ান আরি কাজ, এগুলো সব সেটিং করা হবে। এই যে বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, যত চাই দিতে পারবো, সমস্যা নাই। মুসলিম কটন বডির মধ্যে এটা।
মুসলিম কটনের মধ্যে গর্জিয়াস কাজের সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো, মুসলিম কটনের মধ্যে গর্জিয়াস কাজের থ্রি পিস।
জি,
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার গর্জিয়াস কাজ করা ওড়না।
এই যে
প্রাইস ধরছেন মাত্র
অনলি 450 টাকা, 450 টাকা এগুলো only
450 টাকা। Wow, nice nice collection viewers, অনেক সুন্দর কালেকশন এগুলো, মাত্র 450 টাকা।
450 টাকা,
এই যে অনলি মাত্র 450।
450 টাকা।
এই ছিল আজকের কালেকশন ভিউয়ার্স, দেখালে দেখানোর শেষ নেই, অনেক কালেকশন দেখানো যায়, অনেক দেখানো বাকি রয়ে যায়। বাকিগুলো দেখতে হলে ভাইয়াদের মধ্যে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেক ডিজাইন থেকে কালার ম্যাচিং করে আপনাদেরকে দেখাতে পারবে। এত সময় আমাদের হাতে না থাকলেও ভাইয়াদের হাতে আছে।
জি।
তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।